রশিদ আহমদ গানগুহী রহিমাহুল্লাহ, উনি জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, দার্শনিক ছিলেন। রশিদ আহমদ গানগুহী উনি বড় একজন দক্ষ আলেম ছিলেন যে এই জন্য ওনাকে মসজিদে উনি যখন দায়িত্ব পালন করেছিলেন, ওনার একজন ছাত্র, একজন মহাব্বতের মানুষ ওনাকে কিছু খেজুর দিয়েছিলেন। আর দেওয়ার সময় বললেন যে, হুজুর, এগুলি আমি মদিনা শরীফ থেকে আপনার জন্য এনেছি। হন জায়গাত্তুন? মদিনা শরীফ থেকে। হুজুর, এই কুরমাগুলি আপনার জন্য নিয়ে আসলাম, আপনি এই খেজুরগুলি খাবেন, আমার জন্য একটু দোয়া করবেন। হুজুর থেকে দোয়া চাচ্ছে। আর রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহ এই খেজুরগুলি বলে খেয়েছেন, খেয়ে খেয়ে খেজুরের বিচি ন থাকে, বিচিগুলি কোথাও ফেলতেছেন না, সমস্ত বিচিগুলি এদিকে খেজুর খায়, এদিকে ফেলে, এদিকে বিচিগুলো এক পাশে রেখে দেয়। রাখতে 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 অনেক কিছু পর রাখার পরে ওনার একজন খাদেম ছিল, খাদেমকে বললেন যে, এই তুমি গিয়ে এগুলা খেজুরগুলা সুন্দর করে ধুয়ে নিয়ে আসবা, আর পানিগুলি মানুষ যেখানে হাঁটাহাঁটি করে সেখানে ফেলবা না। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা তিনি বললেন। দেখেন, আর একটু সামনের দিকে গেলে আর একটু বুঝতে পারবেন। তো বলছে, এগুলো ধুয়ে আমার জন্য খেজুরের বিচিগুলো নিয়ে আসবা। আনার পরে খেজুরের বিচিগুলো নিয়ে আসলেন। বলছে, এগুলিকে তুমি ওই পাউডার বানাই ফেলো, দুখে পাউডার বানাই ফেলো। হদ্দে হুজুর, এগুলো আপনি কি করবেন? বললেন যে, এগুলো আমি আমার নবীর মদিনা শরীফ থেকে যখন খেজুর এসেছে, আমি এই খেজুরগুলিকে পাউডার বানিয়ে সুরমার মতো করে আমি আমার চোখের মধ্যে ব্যবহার করব। সুবহানাল্লাহ। ওনার খাদেম জিজ্ঞাসা করল, হুজুর, আপনি তো একজন জগৎ বিখ্যাত আলেম, আপনি যদি বললেন সৌদি আরব থেকে আপনার জন্য দামি দামি সুরমাগুলি আপনার ছাত্র আছে, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, ওনারা নিয়ে আসবে, আপনি এই খেজুরগুলিকে কেন, আপনি খেজুরের বীজগুলিকে কিভাবে আপনি সুরমা বানিয়ে ব্যবহার করবেন? তখন খাদেমকে জবাব দিলেন, ও খাদেম, আমি যদি এই খেজুরের বিচিগুলি যদি ফেলে দিই, আমার নবীজি যেই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে পা মুবারক দিয়েছেন, ওই বরকতের জায়গার খেজুরগুলির মধ্যে আমার নবীর পায়ে মুবারকের স্পষ্ট আছে, পা মোবারক মাটির সাথে লেগেছিল। যদি আমি এই জগতের মধ্যে, দুনিয়ার কোনো মাটির মধ্যে যদি এই জিনিসগুলি, যদি খেজুরের বিচিগুলি যদি আমি ফেলে দিই, তাহলে আমার নবীজির সাথে বেয়াদবি হতে পারে। এই জন্য আমি নবীজির এই মোবারক পার কদমের বরকতগুলি, খেজুরের বীজগুলি আমি আমার চোখের মধ্যে সুরমা হিসাবে ব্যবহার করবো। সুবহানাল্লাহ। দেখো কত সুন্দর কথা তিনি বললেন। আর আমরা এই দল অমুকের, ওই দল অমুকের, এই নবীরে মহাব্বত করে না, এই নবীকে ভালোবাসে না। আমরা অনেকে এই মিলাদুন নবী, সিরাতুন নবী এরকম আমরা করি, এখানে ব্যানার টাঙ্গাই, লিফলেট করি, ফেস্টুন করি। এগুলি যখন আমাদের কাজ শেষ হয়ে যায়, মিলাদুন নবী শেষ হয়ে যায়, মিছিল শেষ হয়ে যায়, এগুলি আবার ডাস্টবিনের মধ্যে ফেলে দিই আমরা। একদিকে আল্লাহু, আর একদিকে মুহাম্মদ, এরকম।